রাজশাহীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে উলামা দলের বিশেষ দোয়া অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন রাজা হোসেনের প্রতিবেদনে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশের নেতাকর্মীরা যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করছেন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে পালিত হচ্ছে দিবসটি। সেই ধারাবাহিকতায় রাজশাহীতে জাতীয়তাবাদী উলামা দল রাজশাহী জেলা শাখার আয়োজনে বিশেষ দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রাজশাহী নগরীর অনুরাগ কমিউনিটি সেন্টারে কেন্দ্রীয় উলামা দলের কার্যনির্বাহী সদস্য মাওলানা তাজউদ্দিন খানকে প্রধান অতিথি করে রাজশাহী জেলার আলেম ওলামাদের নিয়ে বিশেষ দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী জেলা জাতীয়তাবাদী উলামা দলের নেতা মোহাম্মদ কাজী নুরুল আলম, হাফেজ মোহাম্মদ আবেদ আলী হাসান মুন্না, মীর মোহাম্মদ আব্দুল কাদের, কাজী মাইনুল ইসলাম, আব্দুল ওয়াদুদ মান্নান, সাবেক কাউন্সিলর হাফিজুর রহমান সহ রাজশাহী জেলার সকল থানার নেতৃবৃন্দ। এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেন ও আগামীতে জাতীয়তাবাদী উলামা দল রাজশাহীতে বিএনপির হাতকে শক্তিশালী করতে তৃণমূলের মানুষের সাথে কাজ করবেন বলে জানান তারা।
উলামা দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আমরা অংশগ্রহণ করতে পারে আমরা খুব আনন্দিত।
জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে রাজশাহী জেলার সকল আলেম ওলামারা অনুরাগ কমিউনিটি সেন্টারে উপস্থিত হয়েছে। শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনার জন্য এখানে দোয়া হবে। এই দোয়া মাহফিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমরা জান্নাতবাসী হোক এ উপলক্ষে দোয়া করা হবে।
কেন্দ্র কমিটির পক্ষ থেকে আজকের বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী আমরা দোয়া অনুষ্ঠানের জন্য গোটা বাংলাদেশে দোয়া অনুষ্ঠান হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে রাজশাহী জেলা ওলামা দলের পক্ষ থেকে আজকে শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল আমরা এখানে আয়োজন করেছি। এই আয়োজনে আমরা এখানে আলোচনা এবং দোয়া মাহফিলটুকু ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের সমাজ ব্যবস্থার জন্য সামনে সব কিছুই দিয়ে ইসলামের দৃষ্টিতে মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়, এই জন্য ওলামা দল কাজ করে যাচ্ছে জাতীয়তাবাদী দল ওলামা দলের পক্ষ থেকে।
Fox News BD, Rajshahi.